দেখা যাচ্ছে
জি, দেখা যাচ্ছে।
এই পর্যন্ত মার্কেট এইভাবে লাফাচ্ছিল, এটা উপরে ব্রেক করতে পারে না, এটা এখানে ব্রেক করতে পারে না। মার্কেটটা ছিল তখন এই জায়গায়, এই জায়গায় যখন এখানে উঠছে, আমি মানে ধরেই আছি যে মার্কেটটা হয় এটাকে ব্রেক করে এই পর্যন্ত যাবে, গিয়ে নিচে আসবে। কিন্তু আমি ও না, মার্কেটটা তখন এই জায়গায়, এই পজিশনে, দাঁড়ান, এই পজিশনটা মার্কেট ছিল, আমি এখানে ট্রেড নিছি। ঠিক এইখানে যখন গেছে আমি চিন্তা করছি যে এই পর্যন্ত মার্কেটটা যাবে, আমি আপে ট্রেড নিছি এখান থেকে, এই পর্যন্ত ঠিকই গেল। গিয়ে এইখান থেকে কি এত বড় একটা দিয়ে আমার ব্যালেন্সের অর্ধেক খেয়ে ফেলছে। ফরেক্সের এই এটাই হলো খুব কষ্ট, বুঝছেন। এইখানে আমার যেহেতু কালকে লসটা করাইলো, এই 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 এখানে এইখানে সবাই ট্রেড এখান থেকে আপে নিছে, যার জন্য সবার ট্রেডগুলো এখানে নিচে এসে লস করাই। দেখেন পরে আবার ঠিকই গেল, এই এখনো পর্যন্ত আবার একটু নিচে আসছে, আবারও যাচ্ছে। আজকে মার্কেটটা এভাবে আস্তে আস্তে সম্ভাবনা এই যে এইখানে এইখান থেকে যারা ডাউনে ট্রেড নিয়েছে এই লিকুইডিটিগুলো খাবে, মানে ট্রেড আস্তে আস্তে ওখানে যাবে, এখানে যারা ট্রেড থাকবে তারা তো ট্রেড ক্রস করে দিবে, যে আস্তে আস্তে। তো এইভাবেই ফরেক্সের ট্রেডগুলো হয়। আপনি ফরেক্সের জিনিসগুলো ঠিক এই মার্কেটেই আপনাকে ট্রেড করতে হবে, রিয়েল মার্কেটে ট্রেড করতে হবে, নয়তো এই বাইনারিতে আস্তে আস্তে বাইনারি করেন আপাতত শুরুতে বাইনারি, আমিও শুরুতে বাইনারি বাইনারি দিয়ে শুরু করতে হবে। বাইনারি জিনিসগুলো একটু যখন আয়ত্তে চলে আসবে তখন ফরেক্সটাকে আরও ইজি মনে হবে যে আমার শুরু জীবন বাইনারি দিয়ে শুরু করছি, কিন্তু শেষে ফরেক্স করছি। ফরেক্সে মজা আছে, আবার ধৈর্য, প্রচণ্ড ধৈর্য, রিস্ক লাগে। কালকে ধরেন সেই চারটার থেকে বসছি, আমি চিন্তা হয়তো আপনাকে একবার বললাম আপনি ফ্রি থাকলে ক্লাস করাইতাম, নয়তো চারটা থেকে একবারে নয়টা, এই এক দুই তিন চার পাঁচ ছয় ঘন্টা বসেই আছি, ট্রেডই পাই না পাই না। তাও আমি আন্দাজে দেখে শুনে দিয়ে একটা ছোটো ছোটো ট্রেড নিচ্ছিলাম, কোনোটাতে লস হচ্ছে কোনোটাতে প্রফিট হচ্ছে। মানে ট্রেডগুলো কালকে আমার ওই পুরো ক্যান্ডেলগুলো এর মধ্যেই ছিল, এই যে এতটুকুর মধ্যেই, এইখানে এই যে কখনো ওঠে কখনো নামে, এই যে কখনো নামে, এগুলার মধ্যে আমি ট্রেড করছি। এটা পনেরো মিনিটের চার্ট দেখতেছি তো, যখন আপনি এখানে আমি এক মিনিটে দেখব তখন মার্কেটগুলো এরকম, মানে ছোট ছোট মুভগুলো ধরার চেষ্টা করতেছিলাম, সে মাথা নষ্ট হয়ে যাচ্ছে আমার। কালকে লাস্ট ট্রেডটা নেওয়া একদম বোকামো, কেন নিতে যাবো আমি, অথচ নিলাম, নিচ্ছি, নিচে লস হচ্ছে তবুও আমি বাড়াই দিচ্ছি। মানে বিষয়টা বাইনারির ক্ষেত্রে এরকম দেখে দেখে দেখেন, এই যে এখন বাইনারি ট্রেড ধরেন করতেছি, একটা ট্রেড রেড হয়েছে মানে পরেরটা যাবে, আবারও আমি আপে নিলাম, আবারও রেড হচ্ছে, নিচে হচ্ছে, আবারও আপে নিলাম, একবারে সব করার মানে এইভাবে নিচ্ছি। এই জিনিসটাই ওই <clears throat> ওখানেই হচ্ছে যে আমি তো দেখতে পাচ্ছি এখান থেকে মার্কেট, এখান থেকে মার্কেট উপরে যাবে, কিন্তু তারপরও কেন নিচে আসতেছে, এই নিচ্ছি, অথচ দেখা যাচ্ছে তিন চারটা পাঁচ ছয়টা ক্যান্ডেল হয়ে গেছে, ওর মধ্যে আমার ব্যালেন্স শেষ। বাইনারির ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে। তো বাইনারিতে যেহেতু এখানে আপনি শুরুতে বাইনারি ট্রেড করবেন, সো আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কোন জায়গায় ট্রেড করবেন, রেঞ্জিং মার্কেটে করবেন না ট্রেন্ডিং মার্কেটে করবেন। আর এই জন্য সব সিচুয়েশনের ট্রেডগুলো একটু টুকটাক জানতে হবে। যে ট্রেন্ডি মার্কেটের ক্ষেত্রে আপনি একটা ভালো স্ট্র্যাটেজি জানেন, যেটা আপনি আমাকে সেদিন শেয়ার করলেন, ওই স্ট্র্যাটেজি ভালো, ওটা ট্রেন্ডি মার্কেটে ভালো কাজ করে, তাই না? এইখানে যেমন দেখেন এমটিজি সহকারে যেখানে কাজ করলো। তো আর রেঞ্জিং মার্কেটে যদি করতে যান সেটা কিভাবে কিরকম কাজ করে, রেঞ্জিং মার্কেটে ট্রেড করা উচিত না। আবার অনেকে রেঞ্জিং মার্কেটের স্ট্র্যাটেজি শেখায়, ওগুলো যাদের হাতে শ্যুট করে তারা ভালোই তাদের জন্য কাজ করে। আর একটা হচ্ছে সাইড ওয়াইজ মার্কেট, যেগুলো এরকম করে কি সুন্দর করে ট্রেন্ড লাইন এইভাবে ড্র করতে করতে গিয়ে দেখেন এখানে একটা টাচ, এখানে একটা টাচ, এখানে একটা টাচ, আপনি এখানে একটা ট্রেড নিলেন, এই যে একটা রেড ক্যান্ডেল হয়ে গেছে। এরকম তিন নাম্বার টাচে গিয়ে অনেকে করে, এটা হচ্ছে একটা সাইড ওয়াইজ মার্কেটের সাপোর্ট রেসিস্ট্যান্ট দেখে। আচ্ছা, আজকে যেহেতু মোটামুটি আপনি সবই জানেন, এগুলো এগুলো জানা জিনিস ইউটিউবে অনেক পাবেন, কিন্তু আস্তে আস্তে অল্প ব্যালেন্স দশ ডলার ডিপোজিট করে তা সেটাকে ইজিবি করে অথবা টাকায় রূপান্তর করে একটা একটা করে অল্প এভাবে আগে নিজেকে এই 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 যে আমার যে যে প্যারাটা হলো, এই প্যারাগুলো কাটাইতে হবে। কখনো কখনো দেখেন বেশি লাভ হলেও ইমোশন ঠিক থাকে না। আমি আমি মাত্র বিশ ডলার নিয়ে যখন ষাট সত্তর ডলার হয়ে গেল, তখন আমার কাছে মনে হলো যে এ আমি তো এগুলো পারি, এর ব্যাপারই না। বিশ ডলারকে ষাট সত্তর করে ফেলছি, এই ষাট সত্তরকে আমি একশো এক হাজার দু হাজার করে ফেলবো, এটা কোনো ব্যাপার? করতে যাই আর হয় না, আর পারি না, কত কষ্ট, ধাম করে অর্ধেক চলে যায়। তো এই জিনিসটা হবে, বেশি প্রফিট করলেও বুকের মধ্যে একটা ইমোশন কাজ করবে, আবার লস করলে তো ওই একই ব্যাপার। তো কাজে এই জিনিসগুলো ট্রেডিং শেখার চেয়ে এই জিনিসগুলো কন্ট্রোল করাটা, আমরা যেমন নামাজ পড়তে বসে মাত্র চার রাকাত নামাজ বা দুই রাকাত নামাজে মনোযোগ ধরে রাখতে পারি না, দেখা যাচ্ছে মন কোথায় কোথায় ছুটে যায়, আবার টেনে আনে। ঠিক সেম জিনিস ট্রেডিংয়ের রুলস, যে আমার প্রফিট হয়েছে আমি বের হয়ে যাব, আমি বেশি ইয়ে করবো না, এই জিনিসগুলো অভ্যেস করতে ঠিক করতে অনেক সময় লাগে, অনেক সময় লাগে। তো ওগুলোই হলো মেন জিনিস, আর এগুলো হলো <clears throat> ছোটোখাটো জিনিস, এগুলো প্রতি গুরুত্ব তেমন না দিলেও চলবে, বা টুকটাক শিখতে হবে। তো যাই হোক, দেখেন আজকে আপনি এসএনআর পয়েন্টগুলো আপনাকে কিছু কিছু এসএনআর শিখাইছি এবং সেদিন একটা স্ট্র্যাটেজি শিখাইছি। আজকে এসএনআর আপনি একটা জিনিস কাজ করবেন, ফাইভ মিনিটসে যাবেন, <clears throat> গিয়ে বড় বড় এসএনআরগুলো ধরার চেষ্টা করবেন। এখান থেকে একটা ভালো একটা মার্কেট নেবেন যেটা সুন্দর করে চলতেছে, চেষ্টা করবেন রিয়েল মার্কেটগুলো দেখারই। এরকম রিয়েল মার্কেট নেবেন, নিয়ে এর এসএনআর পয়েন্টগুলো দেখে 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 ফাইভ মিনিটসে আগে যাবেন, ফাইভ মিনিটসে গিয়ে ড্র করবেন, মানে এমনি একটা করে হরিজন্টাল লাইন টেনে হলেও রাখবেন যে ফাইভ মিনিটসের দেখেন এটা হলো আমার রেসিস্ট্যান্ট, তারপরেই ধরেন এই জায়গাটুকুই আমি ড্র করবো, ধরেন এই এতটুকুর মধ্যে, সো এটা একটা রেসিস্ট্যান্ট। তারপরে আরেকটা যদি কপি করে নিই, তারপরেই যেটা হইলো সেটা বডি ফাইভ মিনিটের বডি ধরবেন আর এক মিনিটের উইক ধরতে হবে, হলে ভালো হয়। তারপরেই দেখেন এখানে একটা কি, মানে এই জায়গাটুকু খেয়াল করবেন, এই আমি এতটুকুর মধ্যে ড্র করার চেষ্টা করতেছি, তারপরে ওই পারে কি রেজাল্ট দেখাচ্ছে সেটা আমরা দেখব। তারপরে এটা এখন সবচেয়ে যেটা আপনাকে শেখাচ্ছি, যেটা সবচেয়ে বেশি কাজ করে মেন, এটা কিন্তু অনেকে সাপোর্ট রেসিস্ট্যান্ট বলে না, এটা হলো রেসিস্ট্যান্ট আর তার নিচেরটা হলো, এটা হলো সাপোর্ট। আপাতত আমি আমার দেখায় দেখাচ্ছে এটা সাপোর্ট এতটুকুর মধ্যে। তো দেখেন এটা যদি রেসিস্ট্যান্ট হয় আর এটা যদি সাপোর্ট হয়, কিন্তু মাঝখানে এখানে একটা কিন্তু ঘটনা ঘটছে, তাই না? এবং একটা স্ট্রং ক্যান্ডেল এখান থেকে ব্রেকআউট করছে। তো এই যে এই যে এটা ফাইভ মিনিটের এই যে মাঝখানের যেটা, এটার একটা আমি একটু রংটা এখন চেঞ্জ করে দিই, এটাকে হলুদ করে দিই। আহ নিচেরটা হয়ে গেল, একটু হলুদ করে দিই এবং একটু মোটা করে দিই। নিচের রংটা হবে লাল, উপরের রংটা হবে সবুজ। আচ্ছা ধরেন এটা এভাবে ঢেকে আছে, এই পর্যন্ত আমি পাইছি ঘটনা যে এটা আমার রেসিস্ট্যান্ট, নিচেরটা আমার সাপোর্ট, মাঝখানে একটা এসএনআর লেভেল, এটাকে ব্রেক করছে। এখন এখানে তাহলে আপনাকে লেভেলগুলো দেখেন, এতটুকুর মধ্যে খেয়াল করেন, আপনি এতটুকু মার্কেট দেখে এর পরে যখন মার্কেটের ভিতরে যাবে কোথায় কোথায় ট্রেড আপনি নিতে পারবেন। এই নিলেন, এটাই আপনার চোখের দেখায় এতটুকু, এগুলো এটা ছোট বাচ্চাও পারবে। এছাড়াও আপনি এখন আরও যদি, আচ্ছা আজকে আচ্ছা শিখাই, সমস্যা নেই। এই যে দেখবেন এখানে একটা ফিবোনাকি টুল পাবেন এখান থেকে, যেহেতু বাইনারি অত আর কি জানবেন, এই ছোটোখাটো জিনিস, ফিবোনাকি রিটেস্টমেন্ট, এইটা এই জিনিসটা নেবেন। এই জিনিসটার কাজ, এছাড়াও যেগুলো ছোট ছোট এসএনআর থাকে সেগুলোকে সুন্দর করে ড্র করে দেখাই। আপনি এইটার এখানে এটা নেবে উইক বরাবর, এই নিলেন উইক, আর এটা দিলেন একদম নিচ পর্যন্ত, কোথায় আসছে এই পর্যন্ত, এতটুকু। জানি না লেভেলগুলো দেখতে পাচ্ছেন কিনা। দেখেন এইটা হলো একটা লেভেল, এইখানে একটা লেভেল, এইখান এটা হলো ফিফটি পার্সেন্ট লেভেল, এটা হলো মিডিল, তার মানে এতটুকুর ঠিক মাঝখানে এটা, এটা একটা লেভেল, এটা একটা লেভেল, আর এটাতে নিচে এই যে সাপোর্ট, আর এটা হলো রেসিস্ট্যান্ট। এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এর মধ্যে সব কটাই যে কাজ করবে সব কটাতে না, আপনি শুধু ট্রেড নিতে হবে এই ঠিক fifty percent level. Fifty percent লেভেলে একটা আমি হলুদ চিহ্ন দিয়েই রাখছি, এখানে একটা এসএনআর অলরেডি দেখাচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে এখানে আমি এখানে এসএনআরটা হলুদ চিহ্নটা কেন টানলাম, যে এখানে একটা গ্রিন ক্যান্ডেল হয়েছে, একটা একটা এসএনআর হয়েছে, এই জন্যে মানে একটা সাপোর্ট তৈরি হয়েছে এখানকার জন্য। যখন এটা ব্রেক করলো তখন এটা এসএনআর হয়ে গেল, আর ওই উপরেরটা রেজিস্ট্যান্ট, নিচেরটা সাপোর্ট চলে আসলো। ব্যাপারটা বুঝতে পারছেন কিনা আমি আবারও বলতেছি, আমি মার্কেট শুধু এতটুকু ড্র করতেছি এখান থেকে, প্রিভিয়াসে দেখতে পাচ্ছি কিন্তু ডান দিকে কি আছে জানি না। এখান থেকে মার্কেটটা এইভাবে আসতেছে, এখানে এসে এখানে একটা যখনই গ্রিন ক্যান্ডেল তৈরি হয়ে গেল, এখন আপনার কাছে এটা সাপোর্ট, কারণ এটা দেখে এটা সাপোর্ট, কিন্তু এই সাপোর্টটাকে কাজ করে সাপোর্টটা যখন ব্রেক করে গেল, এখন আপনি মনে করবেন যে এইটা আমার রেসিস্ট্যান্ট আর এইটা সাপোর্ট। না, এটা হলো আপনার এসএনআর, এইটাই আপনার উপরেরটা সাপোর্ট, রেসিস্ট্যান্ট, নিচেরটা সাপোর্ট। বুঝতে পারছেন বিষয়টা?
জি জি, বুঝতে পারছি।
এখন দেখেন আমি এখানে তাহলে কয়টা লেভেল ড্র করে রাখলাম, কোথায় কোথায় ট্রেড নেব। এখন আমাকে এই ইয়ের মতো মাছ মারার মতো ছিপ ফেলে বসে রাখতে হবে। আমার এখানে আমার ড্র করা হয়ে গেছে, আমার জায়গাগুলো চিহ্নিত করা আছে। যদি কখনো মার্কেট ঘুরে ফিরে আজান দিয়ে দিচ্ছে যে এই জায়গায় আসে, এমনিতে একটা এসএনআর, তারপর ফিফটি পার্সেন্ট লেভেল, চেষ্টা করব এই জায়গাগুলো থেকে ফিফটি পার্সেন্টের, মানে আমি যে ফিবোনাকিটা ড্র করছি এই জায়গাগুলো থেকে, মানে এই জায়গাগুলো থেকে এই ফিফটি পার্সেন্টের নিচে থেকে এখান থেকে আপে ট্রেড নেব, আর এই জায়গাগুলো থেকে ডাউনে ট্রেড নেওয়ার চেষ্টা করব। মানে এটাকে premium zone and discount zone বলে, তো ওগুলো অত মনে রাখার দরকার নাই। মানে বিষয়টা বলে যে এটা হলো ডিসকাউন্ট জোন, এটা হলো প্রিমিয়াম জোন। ডিসকাউন্ট জোন থেকে ব্যয় করো এবং প্রিমিয়াম জোন থেকে সেল করো, হ্যাঁ, এটা একটা রুলস। মানে বিষয়টা এরকম হয় না, কোনো একটা জিনিস আমরা বিজনেস করার ক্ষেত্রে যখন দাম বাড়ে তখন কি করি, সেল করে দিই, যখন দাম কমে তখন কিনি, এই ঘটনা। তো যাই হোক, তো দেখি এখন দেখেন মার্কেট, আচ্ছা এইভাবে এটা, এটা কিন্তু পাঁচ মিনিটে আমরা ড্র করলাম, এবং এখন আমি চলে যাব এক মিনিটে। এক মিনিটে এখন দেখেন মার্কেট ওখানে যাচ্ছে, কি বলছি, নিচের থেকে বাই করবেন আর উপরে উঠলে সেল করবেন, এটাও মনে রাখবেন। যাই হোক, এখন আপনার টার্গেটগুলো দেখেন, এইখানের লেভেলগুলো আপনাকে আরও ড্র করা। এখন এক মিনিটে এই একটা লেভেল, এখন এইখানে এই লেভেলটাকেও রেসপেক্ট করছে, এই লেভেলটাকে। আচ্ছা এখন দেখতে দেখতেই যাই, সব না দেখি, শুধু মিডিল এই ফিফটি পার্সেন্ট লেভেলটা কতটা কাজ করে সেটাই দেখি, অন্যগুলো তো বাদ দেন। দেখেন ফিফটি পার্সেন্ট লেভেলে গিয়ে টাচ করে হালকা ব্রেকআউট, ফেক ব্রেকআউটে আপনি উইন পাইছেন কিনা। হ্যাঁ দেখ, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন টাচ কিন্তু এখানে এই ক্যান্ডেলে এসে এইটাতে এসে টাচ করলো, এটা কিন্তু টাচ করে নাই, চলে গেছে, এইটাতে টাচ করছে এবং এটা ব্রেক করতে পারেনি। আপনি এখানে একটা এই ক্যান্ডেলে একটা ট্রেড নেন, অথবা এর কাছে গেছে, দেখা যাচ্ছে এইখানেই এই ক্যান্ডেলে আপনি ট্রেডটা নিতে পারেন। এইখানে যখন ক্যান্ডেলের মুভমেন্ট দেখবেন এইখানে এসে কি ঘটনা ঘটবে, এই ফিফটি পার্সেন্ট লেভেল আপনি এখানে এই উঠতেছে, উঠে দেখা যাচ্ছে চলে আসতেছে, চলে আসতেছে, পারতেছে না যাওয়া, এখানে ট্রেড আপনি সেফটি পেয়ে যাবেন। এইখান থেকে সেফটি নিয়ে উপরে ওঠার চেষ্টা করলে ডাউনে নেবেন, উইন।
তবে এই ক্যান্ডেলটা দেখে পরের ক্যান্ডেলে নিলে আরও বেস্ট। কোনো কারণে এটা দেখা যাচ্ছে এতটুকু ফাঁকা, এতটুকু আবার একটা গ্রিন ক্যান্ডেল হলো, লস দিতে পারে। যদি কোনো কারণে এখানে এর মধ্যে ক্লোজ দেয়, এই জায়গাগুলোতে আপনি দেখে শুনে ক্যান্ডেল বুঝে মার্কেটের দিকে থাকতে হবে, দেখতে হবে কোন ক্যান্ডেল কেমন আচরণ করলে কেমন আছে। এই জিনিসগুলো শেখানোর কিছু না, এগুলো আপনি দেখে দেখে শিখতে পারবেন। একটা ক্যান্ডেলের চলার গতি দেখে বুঝতে পারবেন যে এ আর যেতে পারবে না। তার মধ্যে আপনার জানা থাকলো যে এইখানে আপনার ফিফটি পার্সেন্ট লেভেল। তো আপনি চেষ্টা করবেন এই সাপোর্ট আর এই রেজিস্ট্যান্টে যখন আসবে তখন নেবেন। ওগুলোতে তেমন আমি ট্রেড নিয়ে আমি ভালো বুঝতে পারি না, আপনি হয়তো দেখবেন, চেষ্টা করবেন যে এই সাপোর্টে যে কেমন কি করতেছে, রেজিস্ট্যান্টে যে কি করতেছে। তবে বড় টাইম ফ্রেমের লেভেল আঁকায় ছোট টাইম ফ্রেমে ট্রেড করতে যাবেন, তাহলে আরও কনফার্মেশন ভালো পাবেন। এই আজকের জন্য আপনাকে আজান দিয়ে দিয়েছে। আপনি ফিবোনাকি ড্র করবেন অথবা এসএনআর লেভেল, এভাবে আপনি অনেক এসএনআর পাবেন। সব এসএনআর কাজ করবে কিনা জানি না। আচ্ছা ধরেন এক মিনিটেই অন্য একটা মার্কেট যাই, ওটিসিতেই যাই, এক মিনিটেই থাক, ধরেন এতটুক, এতটুকের মধ্যে এটা বাদ দেন। এখন এতটুকুর মধ্যে খেয়াল করেন, এখানে দেখেন আপনি এসএনআর ড্র করতে করতে পাগল হয়ে যাবেন যে এত এসএনআর হলে কেমনে কি, আপনি কোনটা কি করবেন। আমি তবু দুটা ড্র করে ফেলি, হরিজন্টাল লাইন, হরিজন্টাল লাইন, এগুলো মনে থাকে না, একটা সময় আর ড্র করতে হবে না, এমনি চোখের আন্দাজে দেখলে বুঝতে পারবেন। এখন কি দাঁড়াচ্ছে, এটা এটা হলো সাপোর্ট, আর একটা কপি করে নিয়ে যাই, এইটা আপাতত ধরি এতটুকুর মধ্যে রেজিস্ট্যান্ট, এবং এইটা ছিল কি ছিল এখান থেকে এই যে এতটুক ছিল, এটা ধরেন ব্রেক করে ফেলছে, করে এইটার ফিফটি পার্সেন্ট, এটা হলো এর ফিফটি পার্সেন্ট, এই ফিফটি পার্সেন্ট থেকে এটা রিজেকশন দিয়েছে। এই ক্যান্ডেলটা এখান থেকে এই এসএনআর কে ভিত্তি করে এখানে আসছে। ধরেন আপনি এখান থেকে এই ট্রেডটা নিতে পারেন নাই, এখন আপনি এই এই জায়গাটুকু ফলো করে চিন্তা করবেন যে নেক্সট ট্রেড নিতে পারবো কিনা। মার্কেটটা ডাউন ট্রেন্ড আপের দিকে যাচ্ছিল, ফিফটি পার্সেন্ট থেকে চলে আসছে। এখন এতটুকুর মধ্যে বাকি জায়গাটুকু এই যে এতটুকু নামতে চেষ্টা করতেছে, এটা হলো টার্গেট। আপনি এতটুকুর মধ্যে ডাউনের ট্রেড কোনো কারণে কোনো এসএনআর ভিত্তিক করে পান কিনা সেটা দেখার চেষ্টা। তো দেখেন এখানে এসএনআর গুলো এখন ধরতে হবে যে এখান থেকে এসএনআর কোথায় কোথায়, একটা এসএনআর, এখানে একটা এসএনআর, আরও কোথায় এসএনআর, এ একটা এসএনআর, আরও কোথায় এসএনআর তৈরি করলো। দেখেন এত এসএনআর হলে একটু মুশকিল হয়, এ একটা, আরও একটা যদি নেন এ একটা, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা এসএনআর এখানেই। এখন নামার ক্ষেত্রে এসএনআর একটু করে বাধা পাবে, তাহলে সবচেয়ে ভালো হবে কি, এখান থেকে কোনো একটা এসএনআর কে যখন, যেমন এই এসএনআরটাকে, এই এসএনআরটাকে কি করলো, এখান থেকে এই দূরের এসএনআরকে বাধা পেয়ে একটা এখানে আসছে। দেখেন এখানে গ্যাপ দিয়েছে, গ্যাপ দিয়ে এই এসএনআরটাকে রেসপেক্ট করে নাই, না করে কি করলো, এই যে একটা এসএনআর, মানে এটা আপনাকে শিখাবো একটা সময়, যাই হোক। তো এই এসএনআরটাকে একটু হালকা ব্রেকআউট দিয়ে এই চলে গেল। দেখেন এই এসএনআরটা এখন দুর্বল, এটাকে এও ভাঙছে এও ভাঙছে। এখন অনায়াসে পরের ক্যান্ডেল দেখেন চলে আসছে, এসে কি করলো, এই যে এসএনআরটাকে এটাকে রেসপেক্ট করলো, এটাকে সম্মান জানাইছে। এখন এটাকে যখন সম্মান দিয়ে আপনাকে কি করলো, একটা ক্যান্ডেল আপে দিল, এই যে আপে দিছে। আপনি এখন চিন্তা করতেছেন যে ট্রেন্ড ডাউন, আমি আপে এই ট্রেডটা নেব কেন? উপরের কোনো একটা এসএনআরকে, যেমন সাম্প্রতিক কি করলো, এই এসএনআরটাকে এই দূরে যে এই এসএনআরটা ছিল এটাকে ভাঙছে। দেখেন এখানে কাজ করে নাই, এসএনআরটা এখানে কাজ করে নাই, এখানে করে নাই। এখন আপনার টার্গেট যদি ডাউনে হয় তাহলে দেখবেন এখানে কাজ করে নাই। এখন কিন্তু এখানে একটা এসএনআর তৈরি হলো, কোনটা, এ একটা। এখন নিজে একটা নতুন আবার এসএনআর কিন্তু আবার একটা তৈরি হয়ে গেল। এখন দেখেন আবার একটা নতুন এসএনআর তৈরি হয়েছে। কপি করি, এটার কালারটা এবারে চেঞ্জ করব, কপি, নতুন একটা এসএনআর, এইটা, এটার কালারটা চেঞ্জ করি, হলুদ করে দিই, ওকে, একটু মোটা করি। এখন দেখেন তো বিষয়টা কি দাঁড়ালো, নতুন একটা এসএনআর এখানে ও নিজে তৈরি করলো। এখন এই ক্যান্ডেলটা নতুন, যেহেতু এটা কিন্তু একদম নতুন এসএনআর, আগে কিন্তু এখানে কিছু ছিল না, এসএনআরটা এখানে নতুন সাপেক্ষ তৈরি করলো। তো এখন যেহেতু তৈরি করছে, দেখেন এইখানে যে ওখান থেকে আপনি নামাইতে পারেন কিনা একটু চেষ্টা করে দেখেন। এই যে ঠেকছে, পরবর্তী ক্যান্ডেল রেড হয়েছে কিনা দেখেন, এই যে দেখছেন, দেখছেন এই এসএনআরটা কিন্তু এইখানে সৃষ্টি, এখানেই তৈরি হয়েছে এবং এখানে গিয়ে কাজ করছে। বুঝতে পারছেন বিষয়টা? এগুলো প্রত্যেকটা প্র্যাকটিসের ব্যাপার, একটু দেখতে হবে, সতর্ক করে দেখতে হবে, বুঝতে হবে।
হুম।
আপনি অনেক প্র্যাকটিস করেন, ঠান্ডা মাথায় দেখেন কোথায় কি হচ্ছে। পাশাপাশি মার্কেট স্ট্রাকচার যেগুলো শিখাইছি সেগুলো একটু প্র্যাকটিস করেন। তো দেখেন আপনার টার্গেট এই পর্যন্ত, এই পর্যন্ত ঠিক এই একইভাবে এই এসএনআর দেখেন রেসপেক্ট করে নাই, ব্রেক। এখন দেখেন আবার নতুন কোনো এসএনআর তৈরি হয় কিনা, তৈরি হয়ে আবার কাজ করতেছি কিনা, এই জিনিসটা দেখতে হবে। দেখি না ডিরেক্ট যদি এসে ঠেকে যায়, এখানে টাচ করে ফেলে সাপোর্টে, তাহলে আর করার কিছু নাই। এই যে এই যে একটা এসএনআর তৈরি হয়েছে, এই যে দেখেন এখানে একটা আবার একটা এসএনআর তৈরি হয়ে গেছে। এখন এগুলো এখন এসএনআর দেখে দেখে ট্রেড নেবেন আর উইন হবে তাও না। এখানে দেখেন একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপ সম্পর্কে শিখাইছি একটু, এগুলো আরো অনেক কিছু শিখার আছে, জানতে হবে। দেখেন আপাতত মনে হয় না, এই যে দেখেন এসএনআরটাকে তৈরি করছে কিন্তু ব্রেক, এটা ফেক ব্রেকআউট, তবুও আপনি এখানে এখন চিন্তা করেন যদি নিতে পারেন। এখানে এই যে এ একটা এসএনআর উইকের মধ্যেই ক্লোজ, একটা রিস্ক এখানে নিলে নেওয়া যেতে পারে। ধরেন একটা নিলেন, দেখি কি হয়, লস, পরেরটা দিয়ে দেখছেন কোথায় গিয়ে এই এই এসএনআরটাকে তখন এখন রেসপেক্ট করতেছে, করে ওখান থেকে চলে আসলো। এবং এখানে গ্যাপ দেখেন, এইটাতে যদি আপনি একটা ট্রেড নিতেন এরকম গ্যাপ দেখে তো থেমে যাবেন অবশ্যই, তবু একটা রিস্ক নিলেন, সেফটি পেলে উইন পেতেন। যাই হোক, তো এই জিনিসগুলো এইভাবে ঠান্ডা মাথায় দেখে শুনে একদম শিওর হবেন, যেগুলো তো কনফার্ম হবেন। এরকম অনেক কোথায় কোথায় নেবেন, কোথায় কোথায় নেবেন না, এই জিনিসগুলো দেখতে হবে। এই যেমন এত বড় ফেয়ার ভ্যালু গ্যাপের জন্য বললাম, এই গ্যাপ দেখেই ট্রেড নিতেই ভয় লাগবে। গ্যাপটাকে যে কোনো মুহূর্তে ফিল আপ করবে। মার্কেট কখনো কোনো ফাঁকা জায়গা খালি রাখে না। অনেকে কি করে, অনেকে শেখায়, আমাকেই শিখাইছে যে ফেয়ার ভ্যালু গ্যাপ যখন এরকম মেডিকেট করবে ট্রেড নেওয়ার, কিন্তু আমি উল্টাটা কাজ করি। উল্টাটা কেন করি, যখনই ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করে মার্কেট যখন যেতে শুরু করে ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে, আমি ওই মানে মানে টার্গেটে থাকি যে ওই ফেয়ার ভ্যালু গ্যাপ তো পূরণ করতে যাচ্ছে, করবেই। আমি এই যে এই ট্রেডটা যখন এখানে ঢুকছে না, আমার মানে এই ট্রেডটা আমি আপনি নিতাম। কেন নিতাম? কারণ এতটুক আরও জায়গা আছে, এই এই জায়গাটুকু আরও ফেয়ার ভ্যালু গ্যাপ পূরণ হয় নাই, করবেই। দেখছেন ওই উইক দিয়ে করে বডি দিয়ে করছে। তো আমি এই মানে যে যেটা আপনি একটা স্ট্র্যাটেজি মানে একটা জিনিস যখন বুঝে ফেলবেন যে ঘটনা মার্কেটটা এভাবে চলে, আপনি ওটাকে যেভাবে লাগেন কাজে লাগাবেন। এখন কেউ আমি যদি শিখাই যখনই ফেয়ার ভ্যালু গ্যাপে মার্কেট ঢুকবে আপনি ডাউনে ট্রেড নেবেন, কিন্তু আপনি সেটাকে চিন্তা করতে ফেয়ার ভ্যালু গ্যাপ তার মানে কি করে মেডিকেট করে, এটা ফাঁকা রাখে না, মার্কেটটা ঘুরে ফিরে কোনো না কোনো, দেখেন প্রত্যেকটা ক্যান্ডেলের এইভাবে যে ফাঁকা থাকে না, এই যে ফাঁকা থাকে, এগুলো কিন্তু রাখে না, পূরণ করে ফেলে। এই যেমন এই ফাঁকাটা এখানে এই যে এই ক্যান্ডেল পূরণ করে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো তার মানে আপনাকে কি বুঝতে হবে, যখন ফাঁকা থাকে তার মানে এটা পূরণ করবেই। এখন কখনো কখনো কি করে উইক দিয়ে পূরণ করে, কখনো কখনো বডি দিয়ে পূরণ করে। তো এই জিনিসগুলো একটু যখন মার্কেটে থেকে থেকে ট্রেড করে করে বুঝে ফেলবেন তখন ইজি হয়ে যাবে। কিন্তু ওই যে সাইকোলজির ব্যাপার, যাই হোক। তো দেখেন এটা শেষ পর্যন্ত কি দেখাচ্ছিলাম যে এই মার্কেটটা দেখেন টার্গেট হলো কি ছিল, এই সাপোর্টটা, এই সাপোর্টটা পর্যন্ত ও আসছে, এই বিভিন্ন এরকম এসএনআর তৈরি করছে। এখন এটা কি, এটাকে ব্রেক করে ফেললো। এখন আপনার আবার নতুন করে যদি এই মার্কেটে ট্রেড করতে হয়, এই, এই এতটুকু জায়গার মধ্যে আপনাকে একটু পড়তে হবে যে এইটা একটা, এই দেখেন এইখানে, এখানে এখন অনেক এসএনআর, এইখানে এসএনআর, এখানে এসএনআর। আপনি এখানে চিন্তা করলে এসএনআর গুলো ড্র করে করে রাখতে পারেন, পূর্বে সব এসএনআর ফেলে দিতে হবে। আর এই এগুলো আপনি চিন্তা করেন ড্র করে রাখছেন, এখন ওলা দিয়ে ট্রেড করতেই যাবেন, হবে না। এসএনআর নতুন নতুন করে সঙ্গে সঙ্গে তৈরি করে, কোনোটা কাজ করবে, কোনোটা ভেঙে ফেলবে। এই এইভাবে আপনাকে দেখে শুনে দেখে শুনে ট্রেড করতে হবে। এখন আপনি প্র্যাকটিস করেন আর পাশাপাশি আমাকে এভাবে মার্কেট একটু বোঝানোর চেষ্টা করেন যে কতটুকু বুঝলেন, কোন জায়গাটুকু কাজ করতেছে। এভাবে ঘাঁটতে ঘাঁটতে দেখবেন এমন আপনি নিজে এমন একটা জিনিস বের করে ফেলছেন যেটা আমি নিজেও জানি না। অবশ্যই সেটা আমাকে শেয়ার করবেন যে ভাই আপনি বলছিলেন আপনার চেয়ে আমি বড় মাস্তানি করে বড় কিছু শিখে ফেলছি, তাহলে এরকম জানা থাকলে আমারও উপকার হবে, বুঝছেন? আমি হয়তো এমন জানি না কোন এসএনআর কাজ করে আর কোন এসএনআর কাজ করে না, যেগুলো যে কটা জানি তার বাইরে আপনি নিজেই কিছু আবিষ্কার করে ফেললেন। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, দেখা হবে, আজান দিয়েছে নেক্সট ক্লাসে। আসসালামু আলাইকুম।